এবার যে খবরের দিকে নজর রাখবো, Nabadwip এ সুকান্ত মজুমদারের গাড়িতে হামলা। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন, কনভয় হামলা। সুকান্তর কনভয়ের গাড়িতে হামলার অভিযোগ। Nabadwip এ কনভয়ে হামলার অভিযোগে উত্তেজনা, দুষ্কৃতীদের গ্রেফতারের দাবিতে সরব কেন্দ্রীয় মন্ত্রী। সুকান্ত মজুমদারের কনভয় Nabadwip এ, সেই কনভয়ের গাড়িতে হামলা। কি কারণে হামলা জানবো, প্রতিনিধি রঞ্জিত রয়েছেন সঙ্গে। রঞ্জিত, এই হামলার কারণ কি, কারা করলো এই হামলা?
দেখো, সুকান্ত মজুমদার এদিন নদিয়া জেলায় তিনটি দলীয় অনুষ্ঠান ছিল, তার মধ্যে রাজ ক্যাম্পের উদ্বোধন করতে Nabadwip গিয়েছিলেন। সেখানে তার কনভয়ের উপর হামলার অভিযোগ ওঠে এবং যে হামলা করা হয় তারপরে উত্তেজিত এলাকা এলাকা তৈরি হয়ে যায় এবং এরপরে পুলিশের পরিস্থিতি সামাল দেয়। যদিও এই হামলার পেছনে দুষ্কৃতীদের দাবি করা হচ্ছে, ইতিমধ্যেই শান্তিপুর হাসপাতালে একজনকে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে আহত হয়েছে বলে দাবি করা হচ্ছে সুকান্ত মজুমদারের পক্ষ থেকে। এবং Sukant Majumdar দাবি করছেন যারা হামলা করে তাদেরকে গ্রেফতার করতে হবে এবং সুকান্ত মজুমদারের কনভয়, সেই কনভয়কে লক্ষ্য করে ঢিল ছোড়া হয় এমনটা অভিযোগ তোলা হচ্ছে।
বেশ।
বাসস্ট্যান্ডে ঢুকেছিল, সেখানে পর্যন্ত আমাদের গাড়ি ভাঙচুর করা হয়েছে। এবং আমি পুলিশ প্রশাসনকে স্পষ্ট বলতে চাই, যারা যে সমস্ত দুষ্কৃতীরা এই কাজ করেছে তারা যদি গ্রেপ্তার না হয় তাদের শাস্তি দেওয়ার ব্যবস্থা আমরা করব, তাদের ব্যবস্থা আমরা করব। কীভাবে করতে হয় আমরা জানি। আমি পরিষ্কার বলে দিচ্ছি এসপিকে, প্রত্যেকটা রক্তবিন্দুর হিসাব কড়াই গন্ডায় BJP বুঝিয়ে দিতে পারবে। এই সাহেব যে তৃণমূল কংগ্রেসের গুন্ডা যে এটা করেছে, BJP র ক্ষমতা আছে, চাইলে তাকে বাড়ি থেকে তুলে এনে তার তার এই রক্তের হিসাব আমরা করতে পারি।